না চাল, না আটা, না ময়দা, আজকে আমি এই সবগুলো জিনিস ছেড়ে দিয়ে তৈরি করে ফেলেছি আপনাদের জন্যে খুবই মজার একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। সাথে এই চাটনিটাও থাকবে। খুবই সহজভাবে আপনারা সকালের ব্রেকফাস্টে বা অফিসের লাঞ্চ বক্সে এই রেসিপিটা তৈরি করতে পারেন। খুবই মজার হয় খেতে। আর গরমে বেশি তেল মশলা না খেয়ে এরকম ধরনের নাস্তা বা টিফিন আপনারা খুব ইজিলি বাড়িতে তৈরি করে ফেলতে পারেন। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা দেখিয়ে দিই। সবার প্রথমে এই চাটনিটা তৈরি করব। খুবই কম উপকরণ দিয়ে চাটনিটা দেখিয়েছি, আর খেতে হয় কিন্তু এটা অসাধারণ। কড়াইয়ের মধ্যে 1 চামচ তেল নিয়ে দিয়ে দেবো হচ্ছে হাফ চামচ পরিমাণ জিরে আর 3টে শুকনো লঙ্কা। এগুলোকে খুবই হালকা পরিমাণে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে আপনাদের দুটো বড় সাইজের টমেটো। টমেটোগুলোকে একটু নাড়াচাড়া করে নিতে হবে, আর টমেটোগুলো যাতে তাড়াতাড়ি গলে যায় সেই জন্য দিয়ে দেবো হচ্ছে হাফ চামচ পরিমাণে নুন আর হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে এর মধ্যে ভাজা বাদাম। ভাজা বাদাম দিচ্ছি বলে এটা কিন্তু পরে ব্যবহার করলাম। আপনারা যদি কাঁচা বাদাম দেন তাহলে কিন্তু শুকনো লঙ্কার পরে প্রথমে বাদামটা ভেজে নিয়ে তারপরে টমেটোটা ব্যবহার করবেন। আর ঝালের জন্য দিয়ে দেবো সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো, এতে কালারটাও খুব সুন্দর আসে, সাথে কিন্তু ঝালটাও খুব ভালো হয়। এগুলোকে দিয়ে ঠিক এইভাবে আপনাদেরকে এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। 1 গ্লাস মতো জল দিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নিতে হবে প্রায় 2 মিনিট মতো। হালকা টমেটোটা সিদ্ধ হয়ে গেলেই কিন্তু এই চাটনির প্রিপারেশন একদমই তৈরি হয়ে যায়। চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা 2 মিনিট ফোটার পর ঠিক এরকমই লিকুইডই হয়ে আছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো, আর এটা হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে কিন্তু পিষে নেবো। চলুন তাহলে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, আর যতক্ষণ এটা হালকা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা নেক্সট প্রসেসে চলে যাচ্ছি। রেসিপিটা কিভাবে তৈরি হবে এর জন্য এখানে নিয়ে নিচ্ছি সুজি 1 কাপ পরিমাণ, আর সাথে নিয়েছি দুটো কাঁচা আলু। কাঁচা আলুগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সুজি দেখুন এখানে মোটা দানা বা সরু দানা যেটা হোক আপনারা কাছে যেটা অ্যাভেলেবেল আছে সেটা নিয়েই করতে পারেন। একটা বড় মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে প্রথমে সুজিটা, তারপরে যে কাঁচা আলুটা কেটে রেখেছি সেই কাঁচা আলুটাকেও পুরোপুরি দিয়ে দেবো। যে কাপে সুজি মেপে নিয়েছি সেই কাপেরই প্রথমে আমি হাফ কাপ পরিমাণ জল এতে দিয়ে দেবো, আর এটা পেশার সময় আরও হাফ কাপ আমি দিয়ে দেবো। কেন আমি চাই যে আলুর চাংসগুলো যাতে ছোট ছোট হয়ে থাকে সেজন্য জলের পরিমাণটা আমি একবারই দিয়ে দিচ্ছি। সুজিটা যখন পেশা হয়ে যাবে, যখন ঢালবেন দেখতে পাবেন ছোট ছোট আলুর চাংস আছে। এগুলো কিন্তু যখন রেসিপিটা তৈরি হবে ভেতরটা কিন্তু আলুগুলো গলে যাওয়ার পরে খুব সুন্দর ফাঁপা ফাঁপা হয়ে থাকে, আর খেতেও কিন্তু খুবই ভালো হয়। এটাকে আমি সাইডে রেস্ট রেখে দিচ্ছি, ততক্ষণ চাটনিটাও পিষে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চাটনির ব্যাটারটা দেখুন অনেকটা জল হয়ে আছে, এটাকে কিন্তু পুরোটা এইভাবে মিক্সিং জারের মধ্যে ঢেলে দেবো।
ঢেলে দিয়ে খুব সুন্দরভাবে এটাকে আমি পেস্ট করে নিয়ে চলে আসব। এর মধ্যে কিন্তু বন্ধুরা আমি একটা লেবু, গোটা লেবুর রস এখানে ব্যবহার করেছিলাম, সেটা দেখানো হয়নি। আপনারা যদি টক খাওয়া পছন্দ না করেন তাহলে লেবুর রসটা দেবেন না, যদি খাওয়া পছন্দ করেন তাহলে অবশ্যই লেবুর রসটা এখানে ব্যবহার করবেন। তো চলুন এটাকেও সাইডে রেখে দিচ্ছি। আর ব্যাটারটা আমাদের একবার দেখে নিই। ব্যাটারটা দেখুন 5 মিনিট রেস্টের পরে খুব সুন্দরভাবে এরকম গাঢ় হয়ে গেছে। এগুলোকে আরও হেলদি আর টেস্টি বানাবার জন্য দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। 3টে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, একটা ছোটো সাইজের ক্যাপসিকাম আর একটা ছোট্ট সাইজের টমেটো, আর সাথে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের গাজর, আর এর সাথেই একটা ছোট সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা যদি না খান আপনারা নাও দিতে পারেন, যদি খেতে ভালোবাসেন অবশ্যই দেবেন। দিয়ে দেবো এখানে 1 চামচ পরিমাণে জিরা আর তার সাথে কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স। ঝালটা যেরকম খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কা চিলি ফ্লেক্সটা আপনারা ব্যবহার করবেন। আর আমি এখানে দিয়ে দেবো হচ্ছে ফ্লেভারের জন্য 1 চামচ পরিমাণে আমচুর পাউডার। আর আমচুর পাউডার যদি না দিতে চান আপনারা তাহলে চাট মশলা বা ম্যাগি মশলা, এই দুটোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারেন। আর সাথে দিয়ে দেবো হচ্ছে 1 চামচ পরিমাণে নুন। দিয়ে এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সবার প্রথমে এই সুজি ব্যাটারের সাথে। এইভাবে আপনারা এই টিফিনটা একবার অন্তত বাড়িতে তৈরি করে দেখবেন, গরম গরম কিন্তু খুবই মজার লাগে খেতে। সকালবেলা যদি আপনারা এটাকে উঠে হাতে কম সময় থাকে তাহলেও কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে মেশানো হয়ে গেল ব্যাটারটা, আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা গাঢ় আছে। লাস্টের মধ্যে দিয়ে দেবো চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণে খাবার সোডা। একদমই সামান্য পরিমাণ দিয়েছি, খুব বেশি দিতে যাবেন না, একদমই সামান্য পরিমাণে দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দেখবেন আপনারা সোডাটা দেওয়ার পরে কত সুন্দর এটাকে একটু ফ্লাফি মনে হবে, হালকা হালকা ব্যাটারটা দেখে মনে হবে, যখন নাড়াবেন আপনারা বুঝতে পারবেন খুব বেশি এটা কিন্তু ফ্লাফি হয়ে যায়। এবার তৈরি করব। এটা একটা তরকা প্যান নিয়ে নিয়েছি আমি, তরকা প্যান বা আপনারা এটা বড় লোহার একটা হাতাও বলতে পারেন। তো এরকম ধরনের যদি না থাকে, যেরকম ধরনের তরকা প্যান আছে বা আপনাদের যদি একদমই তরকা প্যান না থাকে, আপনারা গর্ত যে কড়াইগুলো থাকে সে কড়াইয়ের মধ্যেও কিন্তু এই টিফিনটা তৈরি করতে পারবেন। তো এখানে হালকা পরিমাণ তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আমি 2 চামচ পরিমাণে ব্যাটার। আপনারা বড় ছোট আপনাদের পরিমাণ অনুযায়ী এটাকে তৈরি করে ফেলতে পারবেন। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো আমি। ছোট্ট সাইজের একটা স্টিলের টিফিনের ঢাকনা ছিল সেটাকেই দিয়ে দিচ্ছি। দিয়ে 1 মিনিট মতো লো ফ্লেমে রেখে দেবো, একদমই লো ফ্লেমে, তাহলে এটা খুব সুন্দর কালার আসবে আর খুবই মুচমুচে তৈরি হয়ে যায়। তো ঢাকাটা খুলে দিলাম। খুলে দেওয়ার পরে এবার এটাকে চামচের সাহায্যে আমি উল্টিয়ে দেবো। একদিকটা খুব সুন্দরভাবে হয়ে যাওয়ার পরে অপর দিকটাকেও ঠিক এইভাবে আপনাদেরকে উল্টিয়ে দিতে হবে। দেখুন এটাকে উল্টিয়ে দিলাম, দিয়ে আমি আরও 1 মিনিট মতো ঠিক এইভাবে এটাকে ঢেকে রেখে দেবো। আর সামান্য পরিমাণ তেল দিয়ে দেবো এখানে, অল্প, একদমই হাফ চামচেরও কম, যাতে নিচের দিকটা খুবই মুচমুচে আর খুবই ক্রাঞ্চি হয়। আপনারা যদি তেল না দিতে চান তাও নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, বিনা তেলেও কিন্তু এটা খুব ভালোভাবে তৈরি হয়ে যায়। এবার এটাকে ঠিক এইভাবে আমি ঢেকে রেখে দিচ্ছি 1 মিনিট। 1 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি আমি এটা যে কত সুন্দর এটা তৈরি হয়েছে।
তো এটাকে আপনারা এইভাবে গরম গরম চাটনির সাথে সার্ভ করবেন, দেখবেন এতটাই মজার হয় যে আপনারা হয়তো এরকম ধরনের টিফিন আগে কখনো খাননি। তো অন্তত একবার তৈরি করে আমার চ্যানেলে আপনারা এসে কমেন্টে জানাবেন যে আপনাদের রেসিপিটা কেমন লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, এইভাবেই আমার ছোট্ট চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করবেন। তো এরকম করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি বন্ধুরা। আর সাথে দেখুন চাটনিটাও একটু ডেকোরেট করে নিয়েছি, খেতে কিন্তু হয় অসাধারণ। আপনাদের একটা ভেঙে দেখিয়ে দেবো এবার আমি যে এটা কতটা ভেতর থেকে জালিদার, কতটা ফ্লাফি আর কতটা বেশি নরম তৈরি হয়। তো আপনাদের ভেঙে দেখাচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে কি করতে হবে আপনারা নিশ্চয়ই জানেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা অন করতে হবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই আপনারা ফলো করে নেবেন। তো দেখুন কতটা নরম তুলতুলে আর কতটা জালিদার এই টিফিনটা আপনাদের তৈরি হয়ে গেছে। দেখা হবে এরকম সুন্দর সুন্দর রেসিপির সাথে। ভালো থাকবেন।